হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু গজ কাপড়, যেগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন এবং আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি এই টাইপের কালেকশনগুলোর। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। তো আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আছে একদম নেটের সিকোয়েন্স যেগুলো আর কি, এই যে দেখেন
এই যে দেখেন, নেটের উপরে সিকোয়েন্স করা আছে এবং সুতা আমরা দেখতে পাচ্ছি।
সিকোয়েন্সের, হ্যাঁ কাজ করা, জরি সুতার কাজ আছে,
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কি বহর ফুল আড়াই হাত হবে?
ফুললি ফুল একদম আড়াই হাত বড়,
ফুল আড়াই হাত বহর হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো কালার রয়েছে।
মাত্র একশো তিরিশ টাকা গজ থাকবে এটা।
অনলি একশো তিরিশ টাকা গজে।
জি অনলি একশো তিরিশ,
আচ্ছা,
একদম পার গজ একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা গজে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স এবং সুতার কাজ করা রয়েছে।
এই যেটা গোল্ডেন কালার থাকতেছে,
অনলি একশো তিরিশ, যেটাই নেবেন মাত্র একশো তিরিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
আপনাদের যা যতটুকু প্রয়োজন, যার যেরকম লাগবে আপনারা কিন্তু নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখ কালার গুলো দেখেন, খুবই আপডেট, একদম আনকমন কালার গুলো। এই যে আকাশি কালার, এই যেটা আমরা সি গ্রিন কালার, মানে অনেক অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে সি গ্রিন কালার,
এই যে হলুদের ভিতর আছে,
এই যে হলুদের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, সাদা কালার,
এদের সাদা, আমরা সিলভার যেটা হয় আর কি, এই ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর কালার।
ম্যাজেন্টা কালারটাও কিন্তু অনেক সুন্দর।
আর সিকোয়েন্সটা নিতে পারবেন, এগুলো আমরা সিকোয়েন্স তিনশো টাকা গজেরটা একদম একবারে এক অফার মূল্য দিয়ে দিলাম, মাত্র একশো তিরিশ টাকা গজ, ধামাকা অফার।
এবং একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে কিন্তু আপনাদের যত গজ ইচ্ছা আপনারা নিতে পারেন।
অর্ডারটা কনফার্ম করতে হবে, হ্যাঁ যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার এবং এত গর্জিয়াস কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব,
আর কেউ ভুল করবে না, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন একদম ধামাকা অফারের বাম্পার অনেক ভালো কিছু পাবেন।
ধামাকা অফারের কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ আমাদের এই ভিডিও মানে এই চ্যানেল থেকে সবসময় একবারে যেগুলো আপনার কম রেঞ্জের প্রাইস এগুলোই থাকে।
হ্যাঁ, কম রেঞ্জের সেগুলোই কিন্তু থাকে।
এই দেখেন মাত্র একশো তিরিশ টাকা গজ, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
দ্রুত অর্ডার করতে হবে। অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনি নিতে পারবেন।
ডেলিভারি চার্জ পাঠিয়ে, মানে ডেলিভারি চার্জ পাঠালে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আপনারা পাঠিয়ে দিবেন একদম হোম ডেলিভারি।
জি
এবং ভাইয়া এগুলোর সাথে কি ফলস আছে?
একদম হোম ডেলিভারি। জি ফলসে একদম সেটিং দিতে পারবো।
ফলস আছে, ফলসের গজটা থাকবে আশি টাকা গজ।
আশি টাকা গজ,
আচ্ছা, এটা কি মানে জাপান সিল্ক যেটা সেটা দিবেন।
জাপান সিল্কটা একদম কিনে যেটা যেটা শাইনিং হয় ওইটা, হ্যাঁ ওইটাও আমরা খুচরা সেল করি মানে একশো বিশ টাকা গজ, ওটাও একদম অফারে দিয়ে দিলাম মাত্র আশি টাকা গজ।
আচ্ছা, এবং যেটা একদম ভালো মানে সেটাই কিন্তু দিবে। এবং তার পাশাপাশি কিন্তু এখানে অফারে দিয়ে দিচ্ছেন মাত্র আশি টাকা গজ। মানে সকল পণ্যের উপরেই কিন্তু অফার থাকছে একশো তিরিশ টাকা গজ।
আর এটা তো একবারে ধামাকা অফার, এটা তো বলার মতোই না। তিনশো টাকা গজের কাপড় মাত্র একশো তিরিশ টাকা গজ। এটা
এত সুন্দর মার্জিত গর্জিয়াস গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
কালারগুলো দেন কত সুন্দর সুন্দর কালার, এই যে এই কালারটাও দেখেন একদম আনকমন কালার।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদমই Uncommon colour.
রানীর কালার।
তো আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা কিন্তু হচ্ছে Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।